বাবা আছে, বাবা অসুস্থ, বুড়ো মানুষ, কইতে পারে না, সইতে পারে না, কি কইব।
তাই না?
হুম।
বয়স কত আপনার?
18।
18 বছর বয়স।
হ্যাঁ।
তাহলে দেখা যাচ্ছে আপনার বিয়ের বয়স হয়েছে, কিন্তু সৎমা আপনাকে বিয়ে দিচ্ছে না।
হুম। না।
এখন আপনি মিডিয়া চলে আসছেন, ভালো একটা ছেলে পেলে বিয়ে শাদী বসবেন।
হ্যাঁ, যেরকমই হোক, যে আমার দুঃখ কষ্ট করবে, যে আমার পাশে দাঁড়াবে, যে আমার হেল্প করবে, যে আমার মনের মতন হবে, তাকেই আমি বিয়ে করবো ভালোবাসে।
আচ্ছা, অনেকে তো বউ মারা গেছে, বউ চলে গেছে, এরা যদি আপনাকে বিয়ে করতে চায় রাজি আছেন?
হ্যাঁ, রাজি আছে, যেরকমই হোক, কইলাম না, যে আমার দুঃখ কষ্ট বুঝবে, যে আমার পাশে দাঁড়াবে, যে আমার দায়িত্ব নিতে পারবে, যে আমার খাওয়াইতে পারবে, ডাল ভাত খাওয়াইতে পারবে, তার কাছে আমি বিয়ে বসবো।
যেরকমই হোক।
হুম।
লেখাপড়া করছেন কিছু?
লেখাপড়া কই না, ছোটকালে মা মারা গেছে, অনেক কষ্টের ভিতরে আছে, সৎ মা লেখাপড়া করায়নি।
হাতের কাজ জানেন কিছু আপনি?
হ্যাঁ জানি, ছেলেরই কাজ করে।
কিসের কাজ জানেন? সেলাই মেশিনের কাজ জানেন?
হ্যাঁ, এই মানুষের বাড়ির কাজ করে।
সেলাই মেশিন আছে আপনার? মানুষের বাসায় কাজ করেন। কেউ যদি একটা সেলাই মেশিন কিনে দেয় উপকার হয় আপনার?
হুম। হ্যাঁ, উপকার, অনেক উপকার হবে।
শুধু লেডিসই কাজ করেন নাকি পুরুষদের কাজও করেন?
না না, মেয়েদের কাজ করে।
মেয়েদের কাজ করেন না?
হুম।
তা দেখা যাচ্ছে আপনার জীবনটা খুব কষ্টের।
হ্যাঁ, অনেক কষ্ট।
মা মারা গেছে, কতটুকু বয়স থাকতে আপনার?
অনেক ছোটকালে 2-3 বছর থাকতে মা মারা গেছে।
ও, সৎমার ঘরে আপনি মানুষ।
হুম।
ভাই বোন কয়জন আপনারা?
ভাই একজন।
ভাই একজন। কি নাম আপনার?
হুম। আমার দাঁড়া চাঁদ নেই।
কি নাম আপনার? চাঁদনি, চাঁদনি না?
হুম।
নামটা তো খুব সুন্দর, চাঁদনি, আবার চেহারাটা চাঁদনির মতো। হ্যাঁ, প্রেম করছেন কোনো সময়?
না না না, আমি এসব করি নাই কখনো। আশা আছে করতে।
প্রেমের বিয়ে করে প্রেম করবেন না প্রেম করে বিয়ে করবেন?
বিয়া করে প্রেম করবো, এর আগে প্রেম করবো না।
এর আগে প্রেম করবেন না।
না
খুব সুন্দর, লেখাপড়া করতে পারেন নাই, সৎমার সংসারে, বয়স 18, একটা ভালো ছেলে পেলে বিয়ে শাদী বসবেন, ঠিক না?
না না। হুম। হ্যাঁ।
হোক সে বয়স্ক, অনেকের বউ মারা গেছে, বউ চলে গেছে, এরা আবার বউ আদর করে বেশি, ঠিক না?
হুম হুম।
আপু, আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো আপনার আমাদের, এবং আপনি ভালোবেসে বিয়ে করবেন আবার অথবা বিয়ে করে ভালোবাসবেন, দুটোই আপনার অধিকার। আচ্ছা, আপনার চয়েস কি রকম? Young generation?
আমার চয়েস যেরকমই হোক, যে আমার কইলাম।